ব্রত কথা ধর্মাত্মা বসুদেব দেবর্ষী নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন হে ঋষিবর আমার পত্নী যে যেসব পুত্র প্রসব করেছে তাদের সকলকে দূরাত্মাকাংস হত্যা করেছে এমন কি করে আমার ছেলের দীর্ঘায়ু লাভ করবে দয়া করে আমাকে তা বলুন দেবর্ষী বললেন হে বসুদেব পুরাকালে সুভাগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ বাস করতেন দক্ষিণা নামে এক সত্যবাদী ও প্রতিপ্রতা পত্নী ছিল তার তাদের কোনো সন্তান ছিল না এই দুঃখে একদিন সুভাগা গৃহবর্জন করে গভীর বনে ভ্রমণ করে তার স্ত্রীও তার সাথে গভীর বনে চলল ব্রাহ্মণ পত্নী সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবরের তীরে উপস্থিত হলো সেখানে দেখল ক্ষমতাসীন নারী সেই কুলে সমবেত হয়ে ধান অঙ্কুর দ্বারা শোভিত অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করছে দক্ষিণা তাদের কাছে জানতে চাইল তারা কি করছে তখন সেই নারীরা তাকে বলল তারা কার্তিকেও ব্রত পালন করছে সুভাগা জিজ্ঞাসা করল এই ব্রতের কী ফল তখন নারীরা বলল নারীরা সন্তান কামনা করে বৃহ রাশিস্থিত সংক্রান্তিতে এই ব্রত পালন করে ধানের অঙ্কুরিত স্থানে অষ্টতলের রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনা রূপা তামা বা মাটির কার্তিকের মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করতে হয় এই ঘটে একে একে গণেশ নারায়ণ ব্রহ্মা শিব দুর্গা লক্ষ্মী সরস্বতী এবং ময়ূরও পালের পুজো করতে হয় তারপর কার্তিকের ধ্যান করতে হয় এবং তারপর কার্তিকের সরস উপাচারে পুজো করে লোহার তৈরি খর্গ প্রদান করতে হয় এবং প্রহরে প্রহরে স্নানাদি পূজা করে তারপর অবশেষে ব্রতকথা শুনতে হয় কার্তিকের পুজোয় সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয় এইভাবে চার বছর পরপর পুজো করার পর পাঁচ বছরে উদযাপন করতে হয় উদযাপনের সময় চারখানা ডালা বস্ত্র ভোজনাদি ইত্যাদি ব্রাহ্মণদের দান করতে হয় নারীরা এই ব্রত ইহকালে পুত্রাদি এবং পৌত্রাদি নিয়ে সুখে জীবন পালন করে থাকে পরকালে পরমপ্রীতি লাভ করে কার্তিকের পুজোয় সন্তানহীন নারীরা শক্তি সবল ও বুদ্ধিমান ছেলে লাভ করে দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকের ব্রত আরম্ভ করল এই ব্রতের ফলে তারা পুত্র পৌত্রাদি লাভ করে সুখে দিন যাপন করল দেহে বৈকুণ্ঠে যাত্রা করল দেবর্ষি নারদ উচ্চহারা বাসুদেবকে উপদেশ করল হে তুমি স্বামী স্ত্রী উভয়েই কার্তিকের ব্রত আচরণ করো তাহা হইলে পরবর্তী সন্তানের জন্ম হবে এবং সে দীর্ঘায়ু লাভ করবে দেবর্ষির কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকেও ব্রত করে এবং এই ব্রতের ফলে ত্রিলোকের স্বামী নারায়ণকে পুত্ররূপে লাভ করে